নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? special rannaghar সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি মাছের ডিমের বড়ার ঝাল। এই মাছের ডিমের বড়ার ঝাল খেতে খুবই টেস্টি হয় আর গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। মাছের ডিমের বড়ার ঝালের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। এখানে নিয়েছি দুশো গ্রাম পরিমাণ মাছের ডিম। আমি নিয়েছি কাতলা মাছের ডিম, আপনারা চাইলে রুই মাছের ডিমও নিতে পারেন। এর মধ্যে দিয়ে দেব ছোটো চামচে দু চামচ পরিমাণ লবণ আর এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দেব দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো, দুটো কাঁচা লঙ্কা কুচানো, আর দিয়ে দিলাম দু চামচ পরিমাণ বেসন। এরপর হাত দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এরপর কড়াই গরম করতে বসিয়ে দেব। তারপর ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তারপরে এই তেলের মধ্যে মাছের ডিমটাকে এক চামচ করে বড়ার মতন করে দিয়ে দেব। চামচ নিয়ে একটা একটা করে বড়ার মতন শেপ করে নিচ্ছি। এরপর বড়াগুলোকে একসাথে উল্টে দেবো, যেহেতু একটার সাথে একটা লেগে গেছে। তারপর খুন্তি দিয়ে একটা একটা করে মাঝখান থেকে কেটে নেব। যেহেতু ডিমের ব্যাটারটা একটু পাতলা হয়ে গিয়েছিল তাই বড়াগুলো একসাথে লেগে গেছে, তাই খুন্তি দিয়ে এভাবে কেটে নিচ্ছি।
উল্টে পাল্টে ডিমগুলোকে হালকা করে ভেজে নিয়ে তুলে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকি ডিমগুলোকে এভাবে ভেজে নেব। সমস্ত ডিমটাই বড়া করে ভেজে তুলে নিয়েছি। এরকম গরম গরম মাছের ডিমের বড়াও খেতে খুবই ভালো লাগে। এরপরে ওই কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে তেলটাকে একটু গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুর টুকরোগুলো। আমি আলুটাকে এভাবে কেটে নিয়েছি। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দেব লবণ আর অল্প হলুদ গুঁড়ো। আলুটাকে হালকা লাল করে একটু ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এরপর আলুটাকে তুলে রাখবো। তারপরে এই তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে, একটা শুকনো লঙ্কা, একটা গোটা তেজপাতা আর কাঁচা লঙ্কা। তারপর হালকা একটু নেড়ে চেড়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কচানো। টমেটোটা হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের দু চামচ পরিমাণ লবণ, যাতে টমেটোটার পেঁয়াজটা একটু নরম হয়ে যায় ভালোভাবে। টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে নেব। এরপর অল্প জল দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো ভাজা আলুগুলো। ভাজা আলুগুলোকে দিয়ে মশলাটার সাথে ভালোভাবে কষিয়ে নেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব সব কিছুর সাথে।
তারপর ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি, হালকা নেড়ে চেড়ে দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছের ডিমের বড়াগুলো। সমস্ত মাছের ডিমের বড়াগুলোকে দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এক মিনিটের মতন ঢাকা দিয়ে রান্না করে নেব। এক মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। মাছের ডিমের বড়ার ঝাল একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তারপর পরিবেশন করে দেখাচ্ছি এবং গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। আজকের এই রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।